আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর থেকে মানে রাগ করে থাকেন না এমনটি নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাগ করে থাকেননি এমনটি নয়। আমরা এমন কোন নেক বান্দা এখনো হতে পারি নাই। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, তোমরা যদি গোপনে দান করো, সাদাকাতু সিররি গাযাবা রাব্বি, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন গোপন দান আল্লাহ রাব্বুল আলামিনের রাগটাকে মিটিয়ে দেয়। অতএব দান প্রকাশ্যেও করতে পারেন, গোপনেও করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম, আল্লাহ রাব্বুল আলামিন যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন, যে ফরজের হুকুম আমাদেরকে দিয়েছেন, আমরা সঠিকভাবে আদায় করতে পারছি না, আমরা আল্লাহর হুকুম মেনে চলতে পারছি না। দুনিয়াতে একটা মানুষ যদি একটা মানুষের কথা একবার দুইবার না শোনে, তাহলে ওই মানুষটি কিন্তু রাগ করে। এমনকি পিতা মাতা, যে মাতা এত কষ্ট করে সন্তান লালন পালন করে, যে পিতা এত কষ্ট করে সন্তানকে বড় করে, এই পিতার কথা যখন কোনো সন্তান না শোনে, ওই সময় সন্তানও কিন্তু, ওই পিতা মাতাও কিন্তু সন্তানের প্রতি রাগ করে। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে পারি, আর কিন্তু আমরা ওইভাবে করতে পারি না। আল্লাহ আমাদের প্রতি রাগ হয়ে নেই এমনটি নয়। অতএব আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, তোমরা যদি গোপনে দান করো, প্রকাশ্যে দান করতে পারেন, গোপনেও দান করতে পারেন। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, তোমরা যদি বুঝতে পারো যে আমার রব্বুল আলামিন আমার প্রতি একটু রাগান্বিত হয়েছেন, এটা কিন্তু আমি বলতে পারবো না, আপনি বুঝতে পারবেন, আমারটা আমি বুঝতে পারবো, কারণ আমি আল্লাহর হুকুম তেমন পালন করি না, আল্লাহর হুকুম আমি ওইভাবে পালন করতে পারছি না। অবশ্যই আমার রব আমার প্রতি একটু রাগ করে আছেন। আল্লাহর রাগ ভাঙতে হলে আপনাকে গোপনে দান করতে হবে। আপনি যদি গোপনে দান করেন, তাহলে আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই গোপন দানকারীর যে ব্যক্তি গোপনে দান করে, ওই ব্যক্তির ওপর আল্লাহ রাব্বুল আলামিনের আর কোনো রাগ থাকে না। তাহলে আপনি প্রকাশ্য দান করতে পারেন, গোপনেও দান করতে পারেন। গোপনে দানের ফজিলত এক নম্বর, কেউ যদি গোপন দান করে এক নম্বর ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর আর রাগ করে থাকেন না, রাগটা মিটিয়ে যায়। দুই নম্বর ফজিলত, আরশের ছায়ায় কিয়ামতের ময়দানে লা জিল্লু, যেদিন কোনো ছায়া থাকবে না, জিল্লুল্লাহ একমাত্র আল্লাহর ছায়া ব্যতীত, ওই দিনে কেউ যদি গোপন দান করে, আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, সেই দিন যেই দিন এক মাইল মাথার উপরে সূর্য আসবে, 50,000 বছর একটা দিন হবে, এমন একটা বিভীষিকাময় কিয়ামত, এমন একটা জটিল এবং কঠিন জায়গা। আল্লাহ রাসূল জানিয়ে দিলেন, যে ব্যক্তি গোপনে দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ায় সেদিন, আরশের ছায়ায় সেদিন তাকে স্থান দেবে। বলুন সুবহানাল্লাহ।